গুড মর্নিং, হ্যাপি সানডে সবাইকে। এখন কটা বাজে? এখন প্রায় সাড়ে দশটা, দশটা পঁচিশ বাজে, অনেক দেরি হয়ে গেছে। এখন সকালবেলায় ব্লিঙ্কিটে অর্ডার দিলাম ডিম, ব্রেড, আলু। এই আলুগুলো যদি অর্ডার দিইনি, এগুলো আগের ছিল, এই কটা আলুই ছিল, তাই একটুখানি আলু অর্ডার দিলাম। তো এখন আমি একটা ব্রেকফাস্টের জন্য ডিমের একটা স্যান্ডউইচ মতন বানাবো। ডিমগুলোকে গ্রেট করে নিই। গ্রেটারটাকে প্লিজ ইগনোর। প্রত্যেকদিন সকালে কাঁচা হলুদ এটাতে করে গ্রেট করে আমরা খাই, সেই কারণে গ্রেটারটার এই কন্ডিশন, এটা কিন্তু নোংরা নয়। হ্যাঁ, তো আমি বললাম যে ফেরার পথে আমি একটু ফুচকা খাই, ওই টক জলটা খেলে একটু ভালো লাগবে। ও বাবা, ফুচকা খেতে নেমে তো মানে আমি আরও কেঁপে গেছি পুরো। তখন যে বাইরে আট ডিগ্রি টেম্পারেচার চলছে, মানে ফিলস লাইক আট ছিল, নাইন, কিন্তু ফিলস লাইক আট। তার সাথে হচ্ছে হাওয়া, মারাত্মক হাওয়া। মানে আমি গাড়ির ভেতরে বুঝতে পারিনি, গাড়ি থেকে যেই নেমেছি হাইওয়ের ওপরে, এখানে না রাস্তার পাশ দিয়ে পাশ দিয়ে খুব সুন্দর চাটের দোকান সব ভর্তি থাকে। এবার সেই দেখে লোভে পড়ে তো নেমেছি, ব্যাস নেমে পুরো মনে হলো আমার সারা শরীর দিয়ে বোধহয় কারেন্ট বয়ে গেল। কেননা কলকাতাতে কখনো আমি আট ডিগ্রি ফেস করিনি, মানে আমার যতটুকু মনে পড়ে আমি ফেস করিনি। হয়তো যারা একটু ভেতরের দিকে থাকেন সেখানে হয়তো আট কেন সাত ছয়ও তারা পান, তিন চারও পান, কিন্তু প্রপার কলকাতার ওপরে কখনো এইট ডিগ্রি টেম্পারেচারের ফিল কেমন হয় সেটা আমি করিনি আজ পর্যন্ত। তো মারাত্মক ঠান্ডায় পুরো অবস্থা একেবারে খারাপ। আর তার সাথে যেহেতু হাইওয়ে, সমানে গাড়ি যাচ্ছে, হাওয়া কাকে বলে, তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম চাট খেলাম, খুব সুন্দর খেতে। আমি আবার তাড়াহুড়োতে বাড়িতে ফোন ভুলে গেছি, মানে যে ফোনটা দিয়ে আমি রেকর্ড করি ভিডিও, সেই ফোনটা বাড়িতে ভুলে গেছি। আমি একটা অন্য ফোনে আমার ভিডিওগুলো রেকর্ড করেছি, কিন্তু একদম পিকচার কোয়ালিটি ভালো আসেনি, যে কারণে ওই ভিডিওগুলো জানি না এর সাথে আমি দিলে কি ওটা বোঝা যাবেও কি না ভালোভাবে, সেটাও আমি জানি না। তো যাই হোক, আমি করলাম, ওটা দিয়েই যেটুকু পারলাম নিলাম। তারপরে ওখানে দাঁড়িয়ে গরম গরম চাট খেলাম। তারপরে ওখানে পাশেই চীনা বাদাম ফ্রাই করছিল। এখানে চীনা বাদাম খুব চারিদিকে খুব ফ্রাই করে দেখি, মানে শীতকাল মানেই এখানে হচ্ছে প্রচুর আর কি বাদাম ইনটেক হয়, আর বাদাম তো শরীর গরম রাখতে সাহায্য করে। তো ওই চীনা বাদাম যে ভদ্রলোক বিক্রি করছিলেন তার কাছে বিভিন্ন রকম মানে সুইট আইটেমসও ছিল, সব গাজাক দিয়ে তিল দিয়ে বানানো, যে যে জিনিসগুলো আমাদের শরীরকে শীতের সময় গরম রাখতে সাহায্য করে সেই জিনিসগুলো। তো সেগুলোও বেশ কিছু কিনেছি, বাদাম চাট, চাক বাদাম, ওই চিট বাদাম, চিট বাদাম, এই সমস্ত জিনিস কিনেছি কালকে। আমি যদিও চিট বাদাম খেতে পারি না, আমার আরসিটি করা আছে তো দাঁতে, আমার চিট বাদাম খাওয়া বারণ। একবার চিট বাদাম খেয়ে আমার আরসিটির ক্যাপ খুলে গেছিলো পুরো মুখ থেকে। তো সে কারণে আমি ওটা অ্যাভয়েড করব, কিন্তু ওটা আমার মা বা আমার হাজব্যান্ড ওরা মাঝে সাঝে অল্প করে খেতে পারবে। আমি অল্পই নিয়েছি, একটাই জাস্ট চাক নিয়েছি, বেশি নেইনি, ওই আড়াইশো গ্রাম মতন আর কি ওজন। এটা হয়ে গেছে। এবার একটু দেখে নিই টেস্টটা। লবণ একটু কম, লবণ দিলাম, আর একটু গোলমরিচ দেবো, আর একটু চিলি ফ্লেক্স দেবো। এই স্যান্ডউইচটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কোনো রকম কোনো ঝামেলা নেই। আজকে পুরোটাই মেয়োনিজে করেছি, আমি কিন্তু মেয়োনিজে করি না, আমি এর আগে একদিন দেখিয়েছিলাম। আমি এক চামচ মেয়োনিজ দিই আর বাকিটা দই দিই। আজকে না আমার কাছে দইটা নেই, দই শেষ হয়ে গেছে, ওই জন্য আমি গোটাটাই মেয়োনিজে করলাম আজকে। কারণ মেয়োনিজ তো ফুল অফ অয়েলস অ্যান্ড কী বলবো, প্রচুর অয়েল ইউজ হয়। আর অলিভ অয়েল কতটা ইউজ হয় এই ব্যবসায়িক ভিত্তিতে যে মেয়োনিজ তৈরি হয়, তাতে অরিজিনালি অলিভ অয়েল কতটা ইউজ হয় আমার সন্দেহ আছে। অ্যাকচুয়াল মেয়োনিজ অলিভ অয়েল দিয়ে করলেই টেস্ট হয়, তো সেই কারণে আমি মেয়োনিজটা ইউজ করি না। এক চামচ দেই, বাকিটা আমি টক দই, জল ঝরানো টক দই দিয়ে দিই। বাস এটা হয়ে গেল। মা একটাই খাবে, আমিও একটাই খাবো, কারণ এটা খুব ভারী হয়, আমি একবারে বেশি খেতে পারবো না। তো এখন একটা খাই, আবার খিদে পেলে পরে দেখবো। বেশ অনেক দিন হলো, লাস্ট সাত আট মাস হলো আমি বিস্কুট খাওয়া ছেড়ে দিয়েছি। আমি খুব খিদে পেয়েছে, কিছু নেই চায়ের সাথে খাওয়ার জন্য, তখন হয়তো আমি খাই বিস্কিট, আদারওয়াইজ আমি বিস্কিটটা খাই না, বিস্কিট খাওয়াটা ছেড়ে দিয়েছি। আর এই ব্রেডও খাওয়াটা আস্তে আস্তে বন্ধ করব, বাড়িতে ব্রেড বানানোটা শিখবো, ওটা এখনো পর্যন্ত না আমার মানে করে হয়ে করা হয়ে ওঠেনি। তো বাড়িতে ব্রেড বানানোটা শিখে বাড়িতে ফ্রেশ বানিয়ে যদি খাই খাবো, আদারওয়াইজ এই কেনা ব্রেডের পাটটাকে এবার একটুখানি চোকাবো, যেমন বিস্কুটটা চুকিয়েছি। চিনিরও একটা খুব সুন্দর রিপ্লেসমেন্ট পেয়েছি এখানে, জানেন তো, দেশি খান্ড বলে একটা জিনিস পাওয়া যায়। আমি এটা লাস্ট দু মাস ধরে দেখছি ডিমার্টে সবাই কিনছে ভীষণভাবে। হ্যাঁ, আমি জিজ্ঞেস করলাম একজন ভদ্রলোককে যে এটা কি বস্তু, তা উনি বললেন এটা হচ্ছে চিনির রিপ্লেসমেন্ট, ভীষণ ভালো, খেতে পারেন। তা আমি ভেবেছি বোধহয় ওই সুগার ফ্রি জাতীয় কিছু একটা হবে। তো তারপরে আমি প্রথম মাসে কিনিনি যে কি না কি হবে, কেমন হবে খেতে, কারণ সুগার ফ্রি আমি পছন্দ করি না খেতে, আমার ভীষণ পানসা পানসা লাগে খেতে।
তো তারপরে গত মাসে এই সরি গত মাসে না এই মাসে যখন আমি গ্রোসারি তুলতে গেছি তখন আমি দেখলাম যে সবাই ভীষণভাবে কিনছেন দেশি খান্ড, মানে ওটা দেখলে লোকে পাগল হয়ে যাচ্ছে এরকম একটা অবস্থা, স্পেশালি নন বেঙ্গলিরা। তারপরে আমি না সাহস করে একটা কিনলাম যে দেখি তো কেমন হয় খেতে জিনিসটা। ও বাবা, ওটা সত্যি কথাই খুব সুন্দর খেতে। এখন কতটা এফেক্ট ওটার, কতটা ফ্রুটফুল এফেক্ট সেটা আমি জানি না, তবে ভীষণ সুন্দর খেতে জিনিসটা। আমি দেখাচ্ছি কৌটোটা, এই দেখুন, এই যে এটা দেশি খান্ড, এটা একেবারে হচ্ছে আপনার তৈরি হচ্ছে made from finest sugar cane, লেখাই রয়েছে made from finest sugar cane. এটা ডিরেক্টলি খাওয়া যাবে আর ভীষণ সুন্দর খেতে, কেউ বুঝবেই না যে এটা চিনি নয়। তো এটা অ্যাকচুয়ালি কতটা মেডিকেলি প্রুভেন আমি জানি না, বাট আমি এখন ওটাই এনেছি যে একবার ডক্টর বা কারোর সাথে একটুখানি কনসাল্ট করে জেনে নেবো এর ইনগ্রিডিয়েন্টটা পাঠিয়ে যে এটা কতটা ঠিকঠাক খাওয়াটা। তারপর যদি ওনারা বলেন যে হ্যাঁ এটা ঠিকঠাক, তাহলে তো এটাই কন্টিনিউ করবো, তাহলে চিনি আর আনবো না, এটাই নিয়ে আসবো। এই চাটুতে না বড্ড স্লিপ করে এই ফিউচুরার চাটুতে। এটা আমি বিয়ের পর কিনেছিলাম, আমার আইডিয়া ছিল না। আর নর্মাল তাওয়াগুলো খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, সেই কারণে নর্মাল তাওয়াগুলো না আমি ওই ই বানানোর জন্যই রাখি, দোসা বানানোর জন্যই রাখি ননস্টিকের তাওয়াগুলো। যাই এটা দিয়ে আসি। এই ফ্যানটা বন্ধ করে দাও দুটো ঘরেরই। এ নাও ভাবি, এ নাও এ নাও এ নাও এ নাও, তাড়াতাড়ি নাও, এ নাও। ঠান্ডাতে কেউ আর লেপ কম্বল ভাঁজ করতে পারছে না, এমন ঠান্ডা, সব লেপ কম্বল খুলেই সারাদিন বসে থাকতে হচ্ছে, মারাত্মক ঠান্ডা। এখনই এই অবস্থা, এরপরে কি হবে জানি না। ঠান্ডা পাই না, ঠান্ডা পাই না। মুম্বাইতে কত আমাদের কষ্ট ছিল, ঠান্ডা উপভোগ করতে প্রতি বছর কলকাতা যেতাম। এইবার ঠাকুর বলেছে যে নে ঠান্ডা পাস না তোরা, দেখাচ্ছি তোদের ঠান্ডা কাকে বলে। কলকাতা যাওয়া হয়নি সেই দু হাজার বাইশ থেকে আর যাই না, মানে একুশে লাস্ট গেছিলাম, ব্যাস বাইশ থেকে আর যাওয়া হয়নি। আমরা মোস্টলি ওই ডিসেম্বর জানুয়ারিটা কলকাতায় থাকতাম ঠান্ডার সময়টা। মুম্বাইতে তো সবাই জানেন মুম্বাইয়ের টেম্পারেচার একেবারেই অন্যরকম, ওয়েদার সেটা একেবারেই অন্যরকম, তো সেইখানে তো একেবারেই ঠান্ডা পাওয়া যেত না। শীত উপভোগ করার জন্য আমরা বরাবর কলকাতাতে যেতাম, কিন্তু লাস্ট তিন বছর ধরে আর কলকাতায় যাওয়া হয়নি। তো প্রচণ্ড আক্ষেপ ছিল শীত পাই না শীত পাই না করে, হঠাৎ করে এই অপরচুনিটিটা পায় আমার হাজব্যান্ড, তো যে কারণে এনসিআর এ শিফট করা আমাদের। শিফটিংয়ের সময় তো খুব মজা হচ্ছিল যে দারুণ ঠান্ডা এনজয় করব। মোটামুটি এখনই কিন্তু আমার কালঘাম ছুটে গেছে এই ঠান্ডাতে, আট ডিগ্রি কালকে গায়ে টাচ লেগেছে, তাতেই আমি পাগল হয়ে গেছি। এখানে শুনছি এই ডিসেম্বরের কুড়ি পঁচিশ থেকে নাকি টেম্পারেচার পুরো ড্রপ ডাউন হয়ে যাবে, হয়ে গিয়ে মোটামুটি ওই জিরো টু ওয়ান টু এর মধ্যে নাকি এখানে থাকবে।
তো জানি না বেঁচে থাকবো কি না, কি হবে, ওই কারণেই আরো তাড়াহুড়ো করছি শীতের জামা কাপড়গুলো কেনার জন্য, কেন কি না হলে প্রচণ্ড কষ্ট হবে, প্রচণ্ড। এটা থাক, পরে করব, ঠিকঠাক করব। একটা মায়ের একটা আমার তুলে নিই, নিয়ে এবার করি, যাই গিয়ে খেয়ে নিই। চলুন আমরা ব্রেকফাস্ট সেরে নিই, আপনারাও ব্রেকফাস্ট সেরে নিন সবাই। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আজকের ভিডিওটা শুধু শুধু রান্নাটাই দেখালাম, মানে কি করছি রান্না বান্না, ব্রেকফাস্ট কি রেডি করছি এটুকুই দেখালাম। শেয়ার করবেন অবশ্যই আপনাদের মতামত, ভালো লাগছে কিনা, আর কি করলে ভালো লাগবে ইত্যাদি, যা যা আর কি ভালো করার করণীয় সেগুলো একটু শেয়ার করবেন প্লিজ, ভালো লাগবে। আর এ নাও মা, কোথায় গেলে? এ নাও, কি করছো?
মটর শাক বেরিয়েছে তাই দেখতে।
মটর শাক বেরিয়েছে, বাহ। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের কাজগুলো চটপট করে সেরে নিই আমি, তারপরে বেরোই, কেনাকাটিগুলো করি। সাকসেসফুলি যদি সব কেনাকাটি করে বাড়ি ফিরতে পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম। আজ তাহলে আসি, এগারোটা বাজতে দশ বাজে, অনেকটা দেরি হয়ে গেছে। টাটা, আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ব্লগে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।